আসসালামু আলাইকুম সবাইকে। নিঃসন্দেহে সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেকদিন ধরে ভাবছি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যারা মালয়েশিয়াতে আসতে চান এবং যারা মালয়েশিয়াতে অলরেডি অ্যাপ্লাই করেছেন, অফার লেটার পেয়েছেন, EMGS approve হয়েছে, ইভ্যাল পেয়েছেন, এখন আপনারা ভিসা অ্যাপ্লাই করার পরে ইনভাইটেশন লেটার এসেছে অ্যাম্বাসিতে ইন্টারভিউয়ের জন্য। তো কিভাবে আসলে ইন্টারভিউ ফেস করবেন, অনেকে ভয়ের মধ্যে থাকেন, কনফিউশনে থাকেন, কী ধরনের প্রশ্ন করতে পারে, আসলে আপনার ভিসা হবে কি হবে না, এই যে একটা ভয় কাজ করে। তো এই ভয়টা যেন আপনাদের ভেঙে যায় এই জন্য আসলে আমি ভিডিওটি বানাচ্ছি। কারণ আমি রিসেন্ট এই 2025 সালের জানুয়ারি 2 তারিখে আমি মালয়েশিয়াতে এসেছি। আপনাদের মতো যারা এই ভিডিও দেখছেন স্টুডেন্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আমিও কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে মালয়েশিয়ায় এসেছি এই বছরের জানুয়ারির 2 তারিখে। তো আমি আসলে অনেক ভয়ের মধ্যে ছিলাম, থাকাটা স্বাভাবিক যাদের আমার মতো স্টাডি গ্যাপ আছে। আমার কিন্তু মোটামুটি প্রায় লং টাইম স্টাডি গ্যাপ ছিল, প্রায় 8 থেকে 9 বছরের স্টাডি গ্যাপ ছিল। তো আমাকে আসলে যে প্রশ্নটি সবচেয়ে বেশি করেছে সেটা হচ্ছে, আমি আসলে অনেক বি কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট ছিলাম যে আমার ভিসা হবেই, কারণ আমি দুবাইয়ের রেসিডেন্ট ছিলাম, ঠিক আছে। তো এর আগেও যেহেতু আমি দুবাইতে থেকে এসেছি, তো আসলে ওরা আমাকে এই জিনিসটা ওরা থিঙ্ক করেছে যে দুবাই তো অনেক উন্নত একটা দেশ, তো দুবাই থেকে যেহেতু উনি এখনও আমার দুবাইয়ের ভিসা আছে, আমি দুবাইয়ের বর্তমান রেসিডেন্স, ঠিক আছে, এখনও আমার রেসিডেন্সি ভিসা আছে। বাট দুবাই থেকে যেহেতু আমি মালয়েশিয়াতে যাচ্ছি, ওরা বুঝেই ফেলেছে যে আসলে স্টাডি করার জন্যই যাচ্ছে, ঠিক আছে। আমার যদি টাকা ইনকাম করার উদ্দেশ্য হতো, পড়াশোনাটা মূল উদ্দেশ্য না হতো, তাহলে কিন্তু আমি দুবাই থেকে বাংলাদেশে ব্যাক করতাম না। তো এটা একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করেছে আমার জন্য। বাট আপনারা যারা আছেন, আমি বলবো নির্ভয়ে ফেস করেন, ইন্টারভিউ ফেস করেন। আপনাদেরকে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি করতে পারে সেটা হচ্ছে স্টাডি গ্যাপ থাকলে স্টাডি গ্যাপ কেন, এটাই বলবে। তো আপনি সুন্দর একটি কারণ ব্যাখ্যা করবেন, আপনার ফ্যামিলি প্রবলেম থাকতে পারে বা যে কারণটা আসলে সত্যি বলবেন। সত্য বললে এটা আসলে আপনার সব কিছু আপনার সাপোর্টে যায়, ঠিক আছে। সত্যি কথা বলবেন যে কারণে আসলে আপনার স্টাডি গ্যাপ, এটা সুন্দরভাবে সব কিছু কিন্তু ইংলিশে বলতে হবে, কারণ ইন্টারভিউতে কিন্তু যিনি আপনার ইন্টারভিউ নেবেন, ঠিক আছে, উনি কিন্তু আপনার সব প্রশ্ন ইংলিশে করবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করি। আমি যাওয়ার পরে আমাকে বলল, আপনি স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন নাকি ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন? আমি বলেছি আমি স্টুডেন্ট ভিসায় যাচ্ছি, ঠিক আছে। দেন আমার সার্টিফিকেটগুলো চাইলো, মেন সার্টিফিকেট অবশ্যই ইন্টারভিউতে যাওয়ার সময় আপনার এসএসসি, এইচএসসি এবং সকল বিবিএ যা যা আছে আর কি, ঠিক আছে? যারা এসএসসির পর যারা ফাউন্ডেশন কিংবা ডিপ্লোমা করার জন্য আসবেন তারা এসএসসির মেইন সার্টিফিকেট সাথে করে নিয়ে যাবেন। যারা ব্যাচেলরের জন্য যাবেন, আসতে চান মালয়েশিয়াতে, তারা এসএসসি এবং এইচএসসি দুইটার মেইন কপি নিয়ে যাবেন, সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ হচ্ছে মার্কশিট, ঠিক আছে, সব মেইন কপি নিয়ে যাবেন। তো সব সার্টিফিকেট চাইছে, ঠিক আছে। আমি যেহেতু এসএসসি এইচএসসি বাংলাদেশে বিবিএ করেছি, সো এই মেইন সার্টিফিকেটগুলো আমি তাদেরকে দিয়েছি। তো আমাকে তারপর প্রশ্ন করেছে যে আপনার ইউনিভার্সিটি কোথায়, মানে কোন ইউনিভার্সিটি থেকে আপনি বিবিএ করেছেন, সেটা আমি ওদেরকে উত্তর করেছি। দেন প্রশ্ন করেছে আপনার ইউনিভার্সিটি কোথায়, এটা বাংলাদেশে কোথায়, ঢাকাতে কোথায়, অ্যাড্রেসটা বলেন, ঠিক আছে, কোন সেশনে আপনার সেশন কত, ঠিক আছে, এইগুলো প্রশ্ন করে আর কি, টুকিটাকি প্রশ্ন করে। তো তারপরে আমাকে প্রশ্ন করেছে যে আপনি দুবাইতে কেন গিয়েছিলেন, বা দুবাইতে তো অনেক ভালো জব করতেন, সেখান থেকে কেন আপনি মালয়েশিয়াতে যাচ্ছেন। আমি এটার কারণ আমি ব্যাখ্যা করেছি, কারণ দুবাইতে আপনার হচ্ছে ভালো জব পাওয়ার জন্য এখানে আমার মাস্টার্সটা খুবই দরকার, আমার ইচ্ছা আছে যে মালয়েশিয়াতে পিএইচডি করব। তো এগুলো হলে আমার যেহেতু আমি আমার এডুকেশন লেভেল অনেক বাড়াতে চাই, তো আমি যদি ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট আমার থাকে, তো সেক্ষেত্রে দুবাইতে আমি অনেক ভালো জব পাবো এবং এটার জন্য আমার ভালো জব পেতে অনেক সহজ হবে, এইটা আমি বলেছি। দেন প্রশ্ন করছে যে আপনার যে পড়াশোনার খরচ, এটা কি আপনি বহন করবেন নাকি আপনার ফ্যামিলি বহন করবে? আমি বলেছি আমার ফ্যামিলি বহন করবে। কে? আমার বাবা, ঠিক আছে। আপনার বাবা কি করেন? বলেছে বিজনেস করেন। কি বিজনেস? এইটা প্রশ্ন করবে। তো একদম সিম্পল, মানে যে প্রশ্নগুলো করবে আপনি বি কনফিডেন্ট, ঠিক আছে, কনফিডেন্ট সহকারে স্মার্টলি অ্যান্সারগুলো দিবেন এবং সকল প্রশ্ন কিন্তু অবশ্যই আপনার কথাগুলো মানে কথাবার্তাগুলো কিন্তু ইংলিশে হবে, সো আপনারা সব কিছু ওইভাবেই প্রিপারেশন নিয়ে যাবেন। আপনার আরও যে যে পেপারসগুলো লাগবে সেটা হচ্ছে আপনি ইউনিভার্সিটি থেকে আপনাকে যে অফার লেটার দিয়েছে সে অফার লেটার, দেন হচ্ছে অফার লেটার পাওয়ার পরে আপনি অবশ্যই ইএমজিএস অ্যাপ্লাই করেছেন, ইএমজিএস অ্যাপ্রুভাল লেটারটা সাথে নেবেন। দেন হচ্ছে ইভ্যাল যেটা দিয়েছে ইভ্যাল, এইটার সাথে নেবেন। আর অবশ্যই মেইন কপিগুলো নেবেন। এরপরে আপনাকে তারা একটি ইনভাইটেশন লেটার দিয়েছে মেইলে, সেই ইনভাইটেশন লেটারের একটা কপি পিডিএফ ফাইল আপনি প্রিন্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে। যদি ভুলে যান সেক্ষেত্রে মোবাইল থেকে দেখালেও হবে, বাট এটা প্রিন্ট আউট করে নিয়ে গেলে বেটার হয়, ঠিক আছে। এছাড়া আপনি আপনার যে সার্টিফিকেটগুলো আছে মেইন কপি সবগুলো সার্টিফিকেট এবং মার্কশিট সবগুলো ফটোকপি করে, সরি মেইন কপি নেবেন সাথে করে, ঠিক আছে। এবং পাসপোর্ট সাথে নিতে হবে, পাসপোর্ট নিয়ে যাবেন সাথে করে, ঠিক আছে।
আপনাকে আরও যে প্রশ্নগুলো করতে পারে, ধরেন হচ্ছে আমাকে যে প্রশ্ন করেছে এই প্রশ্ন আপনাদেরকে নাও করতে পারে, আপনাদেরকে অন্য প্রশ্ন করতে পারে। সবসময় মানে আমাকে যে প্রশ্নগুলো করেছে এগুলো যে আপনাকেও করবে এইটা ভাবলে ভুল। আপনাকে প্রশ্ন করতে পারে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার মার নাম কি, এগুলো প্রশ্ন করতে পারে।
এছাড়া আরও যে প্রশ্নগুলো করতে পারে যে আপনি এসএসসি পাস করেছেন কত সালে, কোন স্কুল থেকে, আপনি এইচএসসি পাস করেছেন কত সালে, কোন কলেজ থেকে, তারপর বিবিএ করেছেন কোন ইউনিভার্সিটি থেকে বা কোন কলেজ থেকে অনার্স করেছেন, কত সালে করেছেন, বিবিএ রেজাল্ট কী ছিল কিংবা অনার্সের রেজাল্ট কী ছিল, এসএসসি রেজাল্ট কী ছিল, এইচএসসি রেজাল্ট কী ছিল, মানে জাস্ট এগুলাই টুকিটাকি। এত প্রশ্ন করে না, ঠিক আছে? আমাকে যেরকম 3টা 4টা প্রশ্ন করছে, আপনাদেরকে এরকম 3-4টা প্রশ্ন করবে। মানে কী টাইপের প্রশ্ন করতে পারে আর কি, আমি জাস্ট আপনাদেরকে সেই ধারণাটা আসলে দিচ্ছি। এছাড়া প্রশ্ন করতে পারে আপনি বিবিএ করেছেন কোন ইউনিভার্সিটি থেকে, এটা করতে পারে, ঠিক আছে? ইউনিভার্সিটিটা কোথায়, অ্যাড্রেস কি, এগুলো মানে প্রশ্ন করতে পারে। আর মানে মোট কথা যেটাই জিজ্ঞেস করুক আপনি স্মার্টলি কনফিডেন্স সহকারে অ্যান্সারগুলো দিবেন। আর সবচেয়ে কমন যে প্রশ্নটি সবাইকেই করে সেটা হচ্ছে আপনি মালয়েশিয়াতে কেন পড়তে যাচ্ছেন, এটা আপনি খুব সুন্দরভাবে স্মার্টভাবে অ্যান্সার দিবেন। আপনার উদ্দেশ্য কি? আবার প্রশ্ন করবে যে আপনি কি মালয়েশিয়াতে পড়াশোনা শেষ করে বাংলাদেশে ব্যাক করবেন, ঠিক আছে? এটাও এই প্রশ্ন করতে পারে। তারপর প্রশ্ন করতে পারে আপনি মালয়েশিয়াতে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, প্রশ্ন করতে পারে কোন ইনটেকে অ্যাপ্লাই করেছেন, কোন প্রোগ্রামে আপনি যাচ্ছেন, ঠিক আছে? ইনটেক মিনস হচ্ছে যেমন জানুয়ারি ইনটেক, আমি জানুয়ারি ইনটেকে এসেছি, আপনারা কোন ইনটেকে আসবেন, ঠিক আছে, সেটা বলবেন। তো জাস্ট এইটাই। এছাড়া আরও কি কি প্রশ্ন করতে পারে, আমার কাছে একটা প্রশ্নপত্র আছে, কোশ্চেন পেপার আছে, এটার পিডিএফ ফাইল আমার কাছে আছে। ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আপনাদেরকে আমি সেটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ঠিক আছে? যদি ফ্রি থাকি চেষ্টা করব। আর এই টোটাল ভিডিওটি আপনাদের আসলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক কষ্ট করে ভিডিওটি মেক করেছি, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করেছি। আপনাদের ভালো কমেন্ট পেলে আমার ভালো লাগবে, আমি ইন্সপায়ার হবো আরও অনেক ভিডিও মেক করতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। ফাইনালি এতক্ষণ আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হোক, ক্যারিয়ার অনেক সুন্দর হোক, আপনার স্বপ্ন পূরণ হোক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Rabiul Islam Hera, মালয়েশিয়া থেকে। আসসালামু আলাইকুম।